একাদশ শ্রেণীতে উপবৃত্তির অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা নিয়ে অনেকে আমাকে টেক্সট করছেন, যেখানে অনেকে নগদ অ্যাকাউন্ট নিয়ে অনেক সমস্যায় আছেন। সেটা হচ্ছে নগদ অ্যাকাউন্টের সিম কার নামে রেজিস্ট্রেশন করা, আবার নগদ অ্যাকাউন্ট কার নামে খোলা, এই সম্পর্কিত অনেক জটিলতা নিয়ে অনেকে আমাকে নক দিয়েছেন যে তারা এই সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করতে পারছে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটা প্রসেস দেখাই দিব। সেটা হচ্ছে নগদ অ্যাকাউন্ট প্লাস হচ্ছে আপনার সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে, এই দুইটা কীভাবে আপনি চেক করবেন এই জিনিসটা আমি দেখাই দিচ্ছি। তো সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আমরা দেখব যে সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে, এটা আমরা কীভাবে চেক করব। সেটার জন্য আমরা আমাদের ফোনের আপনার যে সিম থেকে যে সিমটা আপনি চেক করতে যাচ্ছেন ওই সিম নিয়ে ডায়াল প্যাডে চলে যাবেন। ওইখান থেকে আপনি 160001 16001# দিয়ে আপনি ডায়াল করবেন। আর ডায়াল করার পরে আপনার কাছ থেকে আপনার এনআইডি, আপনার সম্ভাব্য যে এনআইডিটা চিন্তা করতেছেন ওই এনআইডি লাস্ট 4 ডিজিট আপনি এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে আপনি সেন্ড করে দিবেন। এই হচ্ছে আপনার সিম চেক করার অপশন। তখন আপনার কাছে একটা সাথে সাথে মেসেজ চলে আসবে আপনার ইনবক্সে। এই যে মেসেজ চলে আসছে। দেন আপনার এখানে দেখেন আপনার সিম দিয়ে কতগুলো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে আপনি দেখা যাচ্ছে। আপনার যেই কাঙ্ক্ষিত নাম্বারটা আপনি নগদের জন্য ব্যবহার করতে যাচ্ছেন সেখানে আপনার নাম্বারটা লাস্ট ডিজিট সহ আপনাকে দেখাবে। আপনি দেখতে পারেন এখানে আপনার অ্যাকাউন্টটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে। তো আপনি এখানে যেটা হচ্ছে বড় বিষয়, আপনার অ্যাকাউন্টের সাথে আপনি সাপোজ আপনার এনআইডি সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে আপনি জানেন না, আপনার বাবার এনআইডি দিয়ে আপনি ট্রাই করছেন। যদি আপনার বাবার এনআইডি দিয়ে ট্রাই করেন, বাবার এনআইডির সাথে যদি ম্যাচ না করে তাহলে এখানে যে উপরে আছে একটা অপশন ডট, এরকম ডট আসবে। আর যদি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন ঠিকভাবে থাকে, যে এনআইডি দিয়ে আপনি চেক করছেন ঠিক থাকলে আপনার এরকম নিচে যে 5টা মেসেজ আসছে, মানে আপনার এই যে টোটাল 5টা এরকম লেখা আপনার কাছে মেসেজ চলে আসবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই এনআইডি দিয়ে আপনার এই সিমটা রেজিস্ট্রেশন করা আছে। এই হচ্ছে আপনার এনআইডি কার নাম, সিম কার নামে রেজিস্ট্রেশন করা, এটা চেক করার প্রসেস। আরেকটা হচ্ছে নগদ অ্যাকাউন্টটা আপনার যে সিম দিয়ে আপনি যে সিমে নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই সিম দিয়ে নগদ অ্যাকাউন্টটা খোলা আছে কিনা সেটা চেক করার একটা ওয়ে আছে। কল সেন্টারে কল দেওয়া ছাড়া আপনি কল সেন্টারে কল দিয়ে জেনে নিতে পারেন, সেটা একটা অপশান। আরেকটা অপশান হচ্ছে আপনাদের কারো ফোনে যদি সেলফিন অ্যাকাউন্ট থাকে ইসলামী ব্যাংকের, সেলফিন অ্যাকাউন্টে গিয়ে আপনারা লগ ইন করবেন। আমি দেখাচ্ছি, আপনাদের যে সেলফিন অ্যাকাউন্ট থাকবে সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করবেন। আপনার যদি না থাকে অন্য কারো অ্যাকাউন্ট থেকে আপনি চেক করতে পারেন সেলফিন অ্যাকাউন্ট। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট। এখানে আসার পরে আপনি ফান্ড ট্রান্সফারের অপশান আছে, এখানে ক্লিক করে আপনি নগদের জন্য এইভাবে আপনি বিকাশও চেক করতে পারেন কার নামে বিকাশটা রেজিস্ট্রেশন করা আছে। তাহলে আপনি এখানে নগদে ক্লিক করবেন, নগদে ক্লিক করে এখানে নাম্বারটা দিবেন। সাপোজ আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর নাম্বারটা দিয়ে এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনাকে এখানে নাম শো করবে কার নামে সিমটা রেজিস্ট্রেশন করা আছে। তো সেক্ষেত্রে আপনি এই দুইভাবে আপনি অ্যাকাউন্টটা চেক করে নিতে পারেন। এখন এখানে কিছু প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে আপনি চেক করতে চাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট আগে খোলা আছে কিন্তু আপনার চেক হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনার বা আপনি চেক করছেন, এখানে নাম্বার দিয়ে চেক করছেন, আপনার নাম আসতেছে না, মানে আপনি নাম্বার দিয়ে ডায়াল করার পরে দেখলেন যে আপনার নামটা আসতেছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনার যে এনআইডি বা যার সিমের এনআইডি দিয়ে আপনি নগদ খুলতে যাচ্ছেন তার এনআইডি দিয়ে নগদ অ্যাপস থেকে কেওয়াইসি আপডেট করে নেবেন। সেটা হচ্ছে আপনি নগদ অ্যাপসের কেওয়াইসি কীভাবে আপডেট করে ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে, ওইগুলো দেখে আপনি কেওয়াইসিটা আপডেট করে নেবেন, মানে রেজিস্ট্রেশনটা হালনাগাদ করে নেবেন। তাহলে আপনার কাছ থেকে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময় নিবে নগদ আপনার অ্যাকাউন্টটা আবার হালনাগাদ করে দিবে। তথ্য হালনাগাদ করে দিলে আপনি এখানে সার্চ করলে আপনার নামটা দেখতে পাবেন। আর আপনি এটা সাথে সাথে আপনি নতুন অ্যাকাউন্ট খুলে চেক করতে পারেন, কিন্তু আপনার নতুন অ্যাকাউন্ট খুললে সাথে সাথে আপনাকে নামটা এখানে শো করবে না সেলফিনে, আপনার কাছ থেকে ন্যূনতম 24 ঘন্টা সময় লাগবে, তবে তাদের রিকমেন্ডেড হচ্ছে 48 ঘন্টা সময় লাগে। তো এই হচ্ছে আপনাদের নগদ অ্যাকাউন্ট কার নামে আছে এটা চেক করার প্রসেস। আর এখানে একটা বিষয় হচ্ছে আপনাদের যে সমস্যাটা এখন বেশি দেখা দিচ্ছে, দেখা গেছে আপনার সিমটা মায়ের নামে রেজিস্ট্রেশন করা, অভিভাবক হচ্ছে বাবা, সেক্ষেত্রে আপনি কী করবেন? তাহলে আপনি বাবার যদি অন্য কোথাও অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি অভিভাবক বাবা হইলে আপনি বাবার নামে একটা নতুন সিম কিনে বাবার নামে আপনি নগদ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর যদি দেখেন যে আপনার যেটা আপনার মায়ের সিম, মায়ের অভিভাবক, মায়ের সিমও মায়ের, কিন্তু ওইখানে আবার আপনার বাবার এনআইডি দিয়ে নগদ খোলা, তাহলে আপনি কি করবেন? ওই নগদ অ্যাকাউন্টে ঢুকে আপনার মার এনআইডি দিয়ে আপনি তথ্য হালনাগাদ করে দিবেন। তাহলে আপনার যে আগের নগদ অ্যাকাউন্ট ছিল ওটা বন্ধ হয়ে যাবে, নতুন অ্যাকাউন্টটা চালু হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনার অন্য একটা নাম্বারও নগদ খোলা ছিল, সিমটা আপনি হারায় ফেলছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আপনি যেটা হারায় ফেলছেন ওটা শেষ, নতুন একটা সিম আপনার মা অথবা বাবার নামে ক্রয় করে তাদের এনআইডি দিয়ে, যাকে আপনি অভিভাবক দিবেন তার এনআইডি দিয়ে আপনি ওই নতুন সিমে আপনার মায়ের এনআইডি দিয়ে আবার নতুন করে একটা নগদ অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আগের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, নতুন অ্যাকাউন্টটা আপনার চালু হবে। এই হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্ট চেক করার প্রসেস। আর এছাড়াও আপনি করতে পারেন হচ্ছে নগদ কল সেন্টারে কল করে আপনি আপনার অ্যাকাউন্টটা চেক করে নিতে পারেন, অ্যাকাউন্টটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।